তো নমস্কার বন্ধুরা, শ্রীরাম নিউজে স্বাগত। আজ মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, লক্ষী ভান্ডার, নারায়ণ ভান্ডার, আবাস যোজনা, বৃদ্ধ ভাতা, ফসলের ক্ষতিপূরণ, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সকলের জন্যই মারাত্মক ঘোষণা করলো
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
চলুন দেখে নি, একদম ওনার মুখ থেকেই আমরা শুনে নেব পুরো কি বলছে, শুনুন।
আমরা ইতিমধ্যে প্রায় সাতচল্লিশ লক্ষ বাড়ি তৈরি করেছি। বারো লক্ষ মানুষের কাছে তাদের ফিফটি পার্সেন্ট টাকা ইতিমধ্যে ব্যাংকের মাধ্যমে পৌঁছে গেছে এবং বাকিটা আগামী ছ মাসের মধ্যে কাজ শেষ করলেই তারা পাবে। কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। আর মনে রাখবেন, কোনো মেয়েরা কেউ ডাকলেও আর চলে গেল সেটাও যাবেন না। আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার। সরকারি যখন প্রযুক্তি পরিকল্পনার জন্য চেষ্টা করবেন, সরকার দুয়ারে সরকার করবে, আপনার দরজায় আসবে, আপনি তাকে বলবেন, সে আপনার কাজটা দেখবে। পাঁচ কেজি করে রেশনে বিনা পয়সায় চাল দেওয়া হয় আমাদের এখানে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোককে বিনা পয়সায় রেশন। বছরে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, মেধাশ্রী, পেনশন, ভাতা থেকে শুরু করে সব রকম সুযোগ দেওয়া হয়। তখন তার আঠেরো বছর কমপ্লিট হচ্ছে, যদি পড়াশোনা চলে চালিয়ে যায় সে আবার তার ব্যাংকে পঁচিশ হাজার টাকা পায়। আমাদের রূপশ্রী প্রকল্প আছে, যারা গরিব মানুষ বিয়ে দিতে পারবে না, পঁচিশ হাজার টাকা তার মেয়ের বিয়েতে পাবে। বাইরে যারা কাজ করতে গেছেন ফিরে এসছেন, চিন্তা করবেন না, আপনাদের জন্য কিন্তু আমরা আছি। আমি কথা কম বলি, আমি আজে বাজে ভাষণ দিই না, কিন্তু আমি যেটুকু বলি আমি সেটুকু করি। আমি যেটা পারি না আমি সেটা বলি না। তার কারণ কটু কথা বলার, কুৎসা রটনা করবার, মিথ্যে কথা বলার অভ্যাসটা ছোটবেলা থেকে আমরা শিখিনি, তাই যেন ভবিষ্যতেও না হয়। তাছাড়াও বিনা পয়সায় খাদ্য, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারের মা বোনদের বলবো, আগামী দিন আপনাদের বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না, ছুটতে হবে না। এই লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন এবং যারা এখনো পাননি, যারা পাবেন, মনে রাখবেন শুধু ষাট বছর পর্যন্ত নয়, যতদিন বেঁচে থাকবেন ততদিন এই ভাতা পেয়ে যাবেন। অর্থাৎ সারা জীবনের জন্য। এটা মা বোনেদের অধিকার, এটা মা বোনেদের সম্মান, এটা মা বোনেদের বেঁচে থাকার জন্য, জীবন যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা লক্ষীর ভান্ডার, যা মায়েরা ছেলে মেয়েদেরও অনেক সময়, আমি এটুকু বলতে পারি, ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত আমাদের গভর্নমেন্টের অনেক প্রোগ্রাম থাকে। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, চোদ্দ পনেরো ষোলো গঙ্গাসাগরের মেলা চলবে, তারপরে সেই মানুষগুলো ফিরে যাবে ষোলো সতেরো আঠেরো, তেইশ তারিখের মধ্যে এসে যাবে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, ছাব্বিশ তারিখে এসে যাবে প্রজাতন্ত্র দিবস। বিশেষ করে যারা কাস্ট সার্টিফিকেট এখনো পাননি, যারা লক্ষ্মীর ভান্ডারে এখনো নাম লেখাতে পারেননি, যারা স্বাস্থ্যসাথীতে এখনো নাম লেখাতে পারেননি, যারা পাট্টা পেতে পারেন কিন্তু পাট্টা পাননি, তাদের এই সমস্ত মানুষরা যাতে তাদের সময় মতো সুযোগগুলো পায়, তার জন্য এই কাজগুলো করবার জন্য আমি মনে করি জানুয়ারির লাস্ট উইক থেকে ফেব্রুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত চলবে এটা, কারণ ফেব্রুয়ারিতে আবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাবে। আমরা বাচ্চাদের জুতোও দিই, ড্রেসও দিই, ক্লাস এইট পর্যন্ত যাদের ড্রেস দেওয়া হয় তাদেরও মনে রাখবেন ড্রেসটাও দেওয়া হয়। সেরকম আজকে এখানে অনেককে আমি দেখলাম স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে কেউ সাড়ে পাঁচ লাখ টাকা, কেউ সাড়ে চার লাখ টাকা, কেউ সাড়ে তিন লাখ টাকা, যার যতটা প্রয়োজন তারা পেলেন, আরও অনেকে পাবেন। আমি জানি আপনাদের এখানে আমরা মানবিক ভাতা দিই, আমরা মোট ছ লক্ষ তিপ্পান্ন হাজার মানুষকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু পেনশন দেয়া হচ্ছে এবং সাইকেল ক্লাসে নেই নাইনে উঠলে পাচ্ছে, আর ক্লাস টেনে উঠলে, এবার তো ক্লাস টেন করেছি না, যেটা তরুণের স্বপ্ন, ইয়ারটাকে এগিয়ে দিয়েছি, ইলেভেন, ইলেভেনে আগে পেত, আগে টুয়েলভে পেত, এবার থেকে ইলেভেন ক্লাসে যখন উঠবে দশ হাজার টাকা করে পাবে তারা তরুণের স্বপ্ন ট্যাব পাওয়ার জন্য। এটাও বিনা পয়সায় করে দেওয়া হচ্ছে দু লক্ষ পঁচাত্তর হাজার স্টুডেন্টকে। আমি কেন স্টুডেন্টদের এত ভালোবাসি জানেন? এরাই আমাদের ভবিষ্যৎ।
আগে ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারতো না পয়সার অভাবে, মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো। মায়েরা ভাবতেন, পিতারা ভাবতেন আমি কোথা থেকে পড়াবো, আমি তাদের বিয়ে দিয়ে দিই তাড়াতাড়ি। চিন্তা করবেন না, ওদের শুধু স্কুল পড়া নয়, স্কুলের কন্যাশ্রী আছে, কলেজের আছে, ইউনিভার্সিটির আছে। এরা যতদিন পর্যন্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তিনটে ফেজেই কন্যাশ্রী মেয়েরা যারা স্কলারশিপ পায় তারা স্কলারশিপ পাবেন। এবং তাছাড়াও দশ লক্ষ টাকা স্মার্ট কার্ড, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, তপশিলি আদিবাসীরাও সফট লোন পান বিশ লক্ষ টাকা পর্যন্ত, এমনকি বিদেশে গেলেও ওবিসিরাও পান। সুতরাং অনেক রকম কৃষক বন্ধু থেকে শুরু করে, যে কৃষক বন্ধু কাজ করতে গিয়ে মারা গেছেন ষাট বছর বয়সের মধ্যে, তাদেরও কিন্তু আমরা দু লক্ষ টাকা করে সেই পরিবারগুলোকে দিই। মনে রাখবেন, আমরা যে স্কিমগুলো দিচ্ছি এই স্কিমগুলোর জন্য কাউকে কোনো পয়সা দেওয়ার দরকার নেই। এটা গভর্নমেন্টের টাকা, আপনি পাচ্ছেন সরাসরি ব্যাংকের মাধ্যমে, তাই কাউকে কোনোদিন কেউ চাইলেও দেবেন না। মনে থাকবে, মনে থাকবে, কোনো পয়সা কাউকে গভর্নমেন্টের কোনো স্কিমের জন্য দেবেন না, কারণ টাকাটা সরকারের, টাকাটা জনগণের, টাকাটা আপনার, আপনার পরিবারের, আপনার অধিকার আপনাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এটা মাথায় রাখবেন। আমি জানি এখানে কাস্ট সার্টিফিকেটের কিছু প্রবলেম আছে, সেই কাস্ট সার্টিফিকেটগুলো দুয়ারে সরকারের মাধ্যমে যাতে যারা এখনো পায়নি, যারা জেনুইন তারা যাতে পায় তার ব্যবস্থা করা হবে। ওবিসি ছেলে মেয়েদের একটু প্রবলেম হচ্ছে, কারণ একটা কোর্টে কেস করে কেসটাকে আটকে রেখে দেওয়া হয়েছে। কেসটা এখন সুপ্রিম কোর্টেও আছে। আমরাও প্রায় সাত আট জন লয়ার।